फूलों और कलियों से मैं लाऊं रंग सारे ये।
বলিউডের রূপের আলোয় আগুন ধরানো অভিনেত্রী বিপাশা বসুর সঙ্গে একসময় প্রেম ছিল বলিউডের বডি বিল্ডার অভিনেতা john আব্রাহামের। তখন নেট দুনিয়া এবং বলিউড পাড়া তাদের প্রেমের চর্চায় ছিল মুখরিত। প্রেম চলে গেছিল বিয়ের গুঞ্জন অবধি, কিন্তু তখনই বিচ্ছেদের কারণ দর্শিয়ে জন জানিয়েছিলেন তখন বিয়ের জন্য প্রস্তুত ছিলেন না নায়ক। অন্যদিকে বিপাশার ইঙ্গিত ছিল সম্পর্কের মূল ভিত্তি বিশ্বাসই নাকি তাদের মাঝে ছিল না। জন তাদের বিচ্ছেদকে বন্ধুত্বপূর্ণ বলে বর্ণনা করলেও বিপাশা জানিয়েছিলেন এটা মোটেই বন্ধুত্বপূর্ণ ছিল না। টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বিচ্ছেদ প্রসঙ্গে নিজের মানসিক অবস্থার কথা খুলে বলেছিলেন নায়িকা। বিপাশা বলেন, আমি প্রেমের আনন্দ উপভোগ করছিলাম, তখন পর্যন্ত আমি একটা রঙিন দুনিয়ায় বাস করতাম। এখন বসে বসে মনে হচ্ছে আমি কতটা বোকা ছিলাম। এই নয় বছরে আমি আমার কাজ ঠিকভাবে করতে পারিনি। বহু ভালো ভালো সুযোগ পেয়েও তা হাতছাড়া করেছি। ওই মানুষটার জন্য পাথরের মতো দাঁড়িয়েছিলাম। আমি ভালোবাসতাম তাকে। আমার সম্পর্ককে ভালো রাখার জন্য, আরও বেশি করে সময় দেওয়ার জন্য বহু মানুষের সঙ্গে আমি দেখা পর্যন্ত করিনি। তিনি আরও বলেন, তারপরেও আমি বুঝতে পারি যে যার জন্য আমি এত কিছু ছেড়েছিলাম বা এত পরিশ্রম করেছিলাম তা রাতারাতি শেষ হয়ে গেছে। আমি বুঝতে পারি যে আমি আবার একা হয়ে গেছি। আমি একাকিত্বের মাঝে চিৎকার করতাম, নিজেকে অসহায় মনে করতাম।